ফিসক্যাল ট্রান্সপারেন্সি রিপোর্ট 2025 বা আর্থিক স্বচ্ছতা প্রতিবেদনটি শনিবার পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে প্রকাশ করা হয়। এতে বলা হয়, বাংলাদেশের আগের সরকারের সময় নির্বাহী বাজেট প্রস্তাব ও প্রণীত বাজেট অনলাইনে সাধারণ জনগণের জন্য প্রকাশ করত। তবে বছরের শেষ হিসাব প্রতিবেদন যৌক্তিক সময়ের মধ্যে প্রকাশ করেনি। এছাড়া বাজেটের তথ্য সাধারণভাবে নির্ভরযোগ্য হলেও আন্তর্জাতিক মান অনুসারে হয়নি। সরকারি কেনাকাটার ক্ষেত্রে বাংলাদেশ সংশ্লিষ্ট তথ্য প্রকাশ করে না, বরং সীমিত কিছু তথ্য প্রকাশ করা হয় বলে মনে করে মার্কিন পররাষ্ট্র দপ্তর। এই দপ্তরের এক প্রতিবেদনে বাংলাদেশ সরকারের সরকারি কেনাকাটা প্রসঙ্গে বলা হয়েছে, অন্তর্বর্তী সরকার আগের সরকারের নেওয়া সরাসরি ক্রয় পদ্ধতি স্থগিত করেছে। এই প্রক্রিয়ায় কেনাকাটা সংক্রান্ত পূর্ণাঙ্গ তথ্য প্রকাশ করার পরামর্শ দেওয়া হয়েছে। এছাড়া প্রতিবেদনে আরও কয়েকটি পরামর্শ দেওয়া হয়েছে বাংলাদেশকে। মার্কিন প্রতিবেদনে সরকারের দায় দেনা প্রসঙ্গে বলা হয়, সরকারের ঋণের পরিমাণ কত তা বাজেটে প্রকাশ করা হতো। বাজেট নথিতে সরকারের পরিকল্পিত ব্যয়, রাজস্ব আয়সহ প্রাকৃতিক সম্পদ থেকে অর্জিত আয় দেখানো হতো। তবে তথ্য অসম্পূর্ণ থাকত। বিশেষ করে নির্বাহী বিভাগের ব্যয় আলাদা করে দেখানো হতো না। মার্কিন পররাষ্ট্র দপ্তরের এ প্রতিবেদন প্রসঙ্গে প্রতিক্রিয়া জানতে চাইলে অর্থ মন্ত্রণালয়ের এক ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, বাজেট নথি আন্তর্জাতিক মান অনুযায়ী প্রস্তুত করার চেষ্টা করা হয়। বাজেট ঘোষণার দিন যেসব নথিপত্র দেওয়া হয়, সেখানে নির্বাহী কার্যালয়ের ব্যয় আলাদাভাবে দেখানো সহ সরকারের রাজস্ব আয় ও ব্যয়ের চিত্র থাকে। তবে এখনও সরকারের সব দপ্তর অটোমেশন না হওয়ায় বছরের শেষে হিসাব প্রতিবেদন প্রকাশে কিছুটা দেরি হয়েছে। ধাপে ধাপে সব প্রতিষ্ঠান অটোমেশনের আওতায় আনা হচ্ছে। এই কাজ সম্পূর্ণ হলে আরও আগে প্রতিবেদন প্রকাশ করা সম্ভব হবে। বাজেট প্রণয়ন প্রসঙ্গে প্রতিবেদনে বলা হয়, আগের সরকারের বাজেট কাঠামোতে পরিবর্তন আনেনি অন্তর্বর্তী সরকার। এক্ষেত্রে আগের কাঠামোই অনুসরণ করা হচ্ছে। তবে সরকার অর্থনৈতিক স্বচ্ছতা বাড়াতে কিছু গুরুত্বপূর্ণ সংস্কারমূলক পদক্ষেপ নিয়েছে, সে বিষয়ে প্রশংসা করা হয় প্রতিবেদনে। বাংলাদেশের আর্থিক খাতের স্বচ্ছতা আনতে আটটি পরামর্শ দেওয়া হয় প্রতিবেদনে। এর মধ্যে রয়েছে বছরের হিসাব প্রতিবেদন যৌক্তিক সময়ের মধ্যে প্রকাশ, বাজেট নথি আন্তর্জাতিক মান অনুযায়ী প্রস্তুত, নির্বাহী কার্যালয়ের ব্যয় আলাদাভাবে দেখানো, বাজেটে সরকারের রাজস্ব আয় ও ব্যয়ের পূর্ণাঙ্গ চিত্র প্রকাশ করা।